আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের অনেকের মোবাইল পুরাতন হওয়ার কারণে আমাদের মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত চলে যায় বা আমাদের মোবাইলের ব্যাটারিতে ভাইরাস জনিত কিছু সমস্যা এখানে জমা হওয়ার কারণে আমাদের মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত চলে যায়। তো আজকে ভিডিওতে এমন একটা কোড দেখাবো যে কোডটি আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনি আপনার মোবাইলের ব্যাটারি চার্জ দ্রুত চলে যাওয়া অনেকাংশে কমিয়ে আনতে পারবেন। তো চলুন কোডটি কি সেটা দেখে নেওয়া যাক এবং কোডটি ডায়াল করার পর আপনার আর কী কী করতে হবে চলুন সেটা দেখে নিই। মূল ভিডিও শুরু করার আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনাদের মোবাইলের ব্যাটারিতে কোনো যদি ভাইরাস জমা হয় সেটি দূর করার জন্য আপনাদের যে কোডটি ডায়াল করতে হবে, কোডটি ডায়াল করার জন্য আপনারা কী করবেন, আপনাদের মোবাইলের ডায়াল প্যাডে চলে যাবেন। আমি আমার মোবাইলের ডায়াল প্যাডে চলে আসি। তারপর এখানে আপনারা ফোনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডায়াল প্যাডে তুলবেন *#9900#। এটা তোলার পর আপনারা আপনাদের সিম থেকে এখানে ডায়াল করবেন। ডায়াল করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমি আপনাদেরকে এখানে জুম করে দেখাচ্ছি। এখানে যে ব্যাটারি স্ট্যাটাস রিসেট নামে যে একটা অপশন আছে এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে কি হবে, আপনাদের মোবাইলের ব্যাটারিতে যদি কোনো ভাইরাস জমা হয় তাহলে সেটা দূর হয়ে যাবে এবং আপনাদের মোবাইলের চার্জ দ্রুত কমে যাওয়া অনেকাংশ কমে যাবে। এই কোডটি অনেক ডিভাইসে কাজ করে, আবার অনেক ডিভাইসে কাজ করে না। যাদের ডিভাইসে কাজ করে না তাদের জন্য পরবর্তীতে অন্য উপায়ে কীভাবে আপনি আপনার ব্যাটারির চার্জ দ্রুত চলে যাওয়া কমিয়ে আনবেন সেটা নিয়ে ভিডিও আনা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।